আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শকরা, আজকের দিনে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা আর দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করবা। এখানেও দেখতে পাইতরা একটা সংসারের মাঝে কত কিছু আগলিয়া রাখতে হয়। এখানেও যে ফরাসটাইন লইছিলাম, ওই ফরাসটাইন শুকাইয়া ডিবিতে বরিয়া রাখছি, মানে ডাব্বাত। আর শিম দেখতে পাইতরা খাঁচা এখারা খাইলা, আরও শুকাইয়া আর এখারা শুকাইয়া আর এখারা খাইলা। খাওয়ার পরে শুকানি শুকানির বাদেও বিচিটাইন আলাদা স্বাদ, আর খাঁচা থাকতেও আলাদা স্বাদ। আর মানে মানুষের স্বাদে মাইল, মানে মজায় মাইল সবর পরে। মানে অনেক রুগী আছেন খালি মজা খাইতে খাইতে বেমার, তাহলে মজা খাওয়া মানুষের বন্ধ নাই। মানে যে কোনো জিনিস মজা হইলে খালি খাইতে লাগে। এখানেও দেখতে পাইতরা আমি আচার বানাইয়ার বড়ইর আচার। কইলাম নানি সংসারের মাঝে অনেক কিছু সামলাইয়া নিতে হয় আর সব কিছুর দরকার। সংসার এমন একটা জিনিস আর সব কিছু করতে লাগে। আচারের কোনো জিনিস দেখানির বাদে লোভ সামলানি যায় না। মানে আমি খুবই খাই না, আর খাই তেমন বেশি না, সামান্য খাই। খাঁচা তো বড়ই আমি খাইও না। আর আচার উচার দিলে মেঘ পড়লে গরমের মাঝে তোরা তোরাই খাই। আমার ছেলে খাইন, আমার মেয়েও খাইন খুব বেশি। আর খেওয়াইলে মানে একটু বালাই বাল মানুষে করতায়, সকলে তো চাও খায় না, সুপারিও খায় না। মানে ওলা চা সুপারি না খারা মানুষের দিলাই হয়তো বড় আচার যে কোনো আচার বার করিয়া। তা স্বাদর আচার হইলে আপনারা জানবা সবে আচার টাইম বানানি, আমি কোনো নতুন বানাইছি না। আর একটা শেয়ার করলাম আপনারা লগে সামান্য তোড়া, মানে কীরকম বানানি হয়েছে। যদি বানানিত কোনো বলতে রুটি থাকে তে কমেন্ট কইবা হয়েছে না। আর দিছি সামান্য তোড়া তোড়া মানে আইটেম, বেশি কিছু দিছি না। আর বেশি কিছু আমি দেই না আচারও। মানে এখানেও দিছি দিছি পাঁচফোড়ন, ধনিয়া, অত অত জিনিস দিছি। কেন দেখতে পাইতরা উড়ির শিমর বিচি, মানে এখারা শুকানির বাদে খাইলে আর এখারা খাসা খাইলে, শিম খাইলে, জারর ফরাসও খাইলে। মানে আমরা মানুষের তো কই নানি স্বাদ মজা মজার কিচ্ছু পাওয়ার বাদে লোভ সামলানি যায় না। আর যে রান্দা জানে, যে কোনো মানুষের রান্দা স্বাদ করে রান্ধিলে সব জিনিসও মজা।
এখন বড়ইটাই আমি বিকাল টাইমে মানে ডিবিত ভরিয়ার, আমি আমার বাসায় কই ডিবি, অনেক জায়গাত কইন কৌটা ডাব্বা, আমি ডিবিও কইয়ার, ডিবির মাঝে রাখিয়ার কীরকম হইব। আমি কোনো খাসর বইয়াম তো রাখি না, রাখি না, নাই ঘর নাই, গফ দিবার কোনো কথা নাই, আমার ঘর নাই। না থাকার কারণে আমি প্লাস্টিকের ডিবিতে রাখছি রাখছি। বেশি দিন রাখা যায় না, যখন যে কোনো ছেলে মেয়ে আসেন আচার টাচার ইটা রাখা যায় না, লুকাইয়াও খাইলাইন। তো এটা তো তারার জিনিস, তারা খাইতা, আমরা তো লুকানের কথাও না, দিছি তারার লাগিয়া। কত কিছু হরতার লাগে করা যায়, সব কষ্টর বাদে অসুস্থ লইয়াও সব কিছু অসুস্থ এক সাইডে দিয়ে রাখিয়া ছেলেমেয়ের জন্য কত কিছু করা যায়। তাই কেন আমি কিছু ভিনেগার দিয়া আর তেল দিমু, তেল না দিলে তো আচারও ফেউকনি আই হয়, তেল বুড়াইয়া না দিলে তেল টাইন দিয়া, কেন তেল টাইন দিয়া কিলা হইল আচার টাইন আপনারা কমেন্টও খাইতে তো আর ফাতা নাই, খেয়েও দেখবা, দেখিয়া কইবা আচারটার রং কিলা হইল বা আচারটার কিলা হইব। মানুষে কইনানি দেখতে যতটা সুন্দর হইব খাইতে অতটা স্বাদ হইব। জানি না, আমি আমার তাকে আরও বালা করি আচার বানারা আরও অনেক লোক আছেন। আর আমি ছোটোবেলায় থাকতে মানে আমি দেখছি আমার মায়ে চাচিনতে দিছেন আচার টাইন, ওইরকম আমি দিছি পুরানা মানুষের হিসাবে। আর নতুন তো যারা বানায় অনেক কিছু দেই, আমি অনেক কিছু দেই না, দেওয়াত গিয়ালে আমি জানি না, স্বাদ পাই না, আর তো বেশি খাই না। আর বেশিরভাগ আপনারা বাইয়াও খাইন আচার টাইম খুব বেশি। তাহলে ফান সুপারি খারা মানুষে তো আচার খুবই কম খায়, আমার তো দাঁত বেশিরভাগ টেঙ্গা হয়ে যায়। যাই হোক, এখানে একটা মুসল্লা দেখতে পাইতরা, মানে আমার মা আসলা দুইজন, একজন দুনিয়াতে আর নাই। আর মানুষ মরে গেলে মানুষের স্মৃতি থাকিয়া যায়, মানে স্মৃতি থাকিয়া যায়। ওই একটা মুসল্লা আমারে দান খসলা, আমার মা চলে গেছেন দুনিয়া থেকে। অসংখ্য আজকে ওখানে।